অবিচারকারীদের, যারা জায়গা মারা খায় এই সমস্ত মানুষদের, যারা মিথ্যা বলে, যারা দোকানে বাকি খায় হেরা যায়, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এইদিকে নাই? আমি জানি আছে না নাই, আমার গ্রামে দেখি নাই, এগুলা মেলা আছে, টাকা কম দেয় না, আগে কয় পরে ঠিক মতো দেয় না, কথা ঠিক কিনা? বলছে মাইকে তিনটা হয়েছিল, লঙ্কা হয়েছিল, তো মাইকে তো হবিরে বাংলা এলাকা কালিন্দা চলে, কথা ঠিক কিনা? ঠিক মতো টাকা দেয় না, কথা ঠিক কিনা? এরকম যারা কম দিবে, যারা মানুষকে ঠকাবে, ভাই হয়ে বোনকে ঠকাবে, বড় ভাই হয়ে ছোট ভাইকে ঠকাবে, চাচা হয়ে যারা ভাতিজাকে ঠকাবে, রব্বুল আলামিন কিয়ামতের দিনে তাদের মুখের আর ওই ফসর ফসর শুনবে না, ওই মুখের কথা শুনবে না, আল্লাহ মুখে বন্ধ করে দিবেন, মুখে তালাবদ্ধ করে দিবেন। সেদিন তার হাত সাক্ষী দিবে, চোখ সাক্ষী দিবে। যেসব চোখ দিয়ে যুবক রাতে রাত যারা পর্নোগ্রাফি দেখেছে, কথা বলেন ঠিক কিনা? হাত সাক্ষী দিবে যুবক, যে হাত দিয়ে ওইটা তৈরি করেছিল, এটা কি করে বলেন? এ যুবক আছে না নাই? এগুলা পার্টি আছে না নাই? এইদিকে নাই, ছিল না বারে, কিন্তু আমার গ্রাম অঞ্চলের দিকেও পৌঁছে গেছে, এগুলো আছে না নাই? হ্যাঁ, করছে এই কি করেছি, করছে আমরা পিনিক তুলেছি, কি তুলেছি? পিনিক পার্টি আছে না নাই? আল্লাহ তাআলা সেদিন এই হাত সাক্ষী দিবে, আঙ্গুলগুলো সাক্ষী দিবে। ও যুবক, তোমার বলতে হবে না যে এখানে তুমি কানে ইয়ারফোন দিয়ে রাতের পর রাত গান শোনো। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ও মা বোনেরা, যে চোখ দিয়ে আপনারা ঘন্টার পর ঘন্টা টিভি দেখেন, ওই চোখ সেদিন সাক্ষী দিবে, ওই হাত সাক্ষী দিবে। যে মুখ দিয়ে আপনি স্বামীর বিরুদ্ধে তিরস্কার করেন, আছে না নাই? এমন স্ত্রী আছে না নাই স্বামীর বিরুদ্ধে কথা বলে? রব্বুল আলামিন সেদিন মুখটাকে বন্ধ করে দিয়ে হাত সাক্ষ্য দিবে, পা সাক্ষ্য দিবে, চোখ সাক্ষ্য দিবে, কান সাক্ষ্য দিবে। সেদিন আমার অঙ্গ প্রত্যঙ্গগুলো একের পর এক সাক্ষ্য দিতে শুরু করে দিবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সেদিন মানুষের জবানগুলো বন্ধ করে দিয়ে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের জবানগুলো খুলে দিবে, ঠিক না? মুসলমান সেদিন কি হবে বলেন? আপনার মুখের কথা আর কোনো দাম থাকবে না। আপনি মুখ দিয়ে আজকে অনেক কিছু ভুলভাল বলেছেন মানুষকে, আপনি মিথ্যাবাদী কিন্তু সত্যতা প্রমাণ করতেছেন, কথা আছে না নাই? টাকার কারণে আপনি সত্যবাদী হচ্ছেন, ক্ষমতার কারণে আপনি সত্যবাদী হচ্ছেন, কিন্তু কিয়ামতের দিনে সবের কোনো কাজ আসবে? আরো জোরে বলেন, ক্ষমতার কোনো কাজ আসবে? ক্ষমতার কোনো দাপট থাকবে সেদিন? কোন দাপট থাকবে না, ক্ষমতা কাজে আসবে না, টাকা পয়সা কাজে আসবে না, একমাত্র যদি নেক আমল না থাকে। রব্বুল আলামিন সে কথাই বলেন বান্দারে, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দারে, ইয়াউমা লা ইয়ানফাউ, সেদিন তোমাদের জন্য কোনো কাজে আসবে না, কোনো উপকার দিবে না, কোনো লাভ হবে না। মালুন তোমাদের সম্পদ, কথা বলেন ঠিক কিনা? যত বিঘা সম্পত্তি থাকে কোনো কাজে আসবে না। ওয়ালা বানুন, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের পাওয়ার, তোমাদের ক্ষমতা কোনো কাজে আসবে না। ইল্লা, তবে তোমাদের জন্য কাজে আসবে, মান আতাল্লাহ, আল্লাহর নিকটে যা উপস্থাপন করা হবে, বিকলবিন সালিম, আমার আপনার নির্ভেজাল অহংকার মুক্ত যে একটা অন্তর রয়েছে, এই অন্তর, ঠিক না? এই অন্তরটা আল্লাহর দরবারে কাজে আসবে। মৃত্যু ঘন্টা আমার বাজা গেছে, তখন ঠিক না? সম্মানিত উপস্থিতি, এই যে ঘন্টা বাজা গেল, আমাকে এখন নেমে যেতে হবে। উপরওয়ালার ঘন্টা বাজা গেলে দুনিয়া ছাড়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই বেজার হলেন, রাগ করলেন, কয় মিনিট আছে? সম্মানিত উপস্থিতি, এই হচ্ছে দুনিয়ার সিস্টেম। এই দুনিয়া ভালো জায়গা নয়, দুনিয়া স্বার্থপরের জায়গা। কথা বলেন ঠিক কিনা? দুনিয়া ভালোবাসার জায়গা, দুনিয়া স্বার্থপরের জায়গা। এই দুনিয়া ভালো জায়গা নয়। অথচ এই দুনিয়ার জন্য আমরা অন্ধ হয়ে গিয়েছি, পাগল হয়ে গিয়েছি। আপন মানুষ বলতে দুনিয়াতে আমাদের কেউ আছে বলেন? আর জোরে বলেন, কেউ আছে? আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়, ঠিক কিনা? আপন ভাববেন ভাই, কথা বল ঠিক কিনা? আপনার সামনে কিছুক্ষণ আপন, একটু আড়াল হলেই পর হয়ে যায়। কথা বল ঠিক কিনা? বন্ধু টাকা আছে তো চিনে, টাকা নাই তো কিসের বন্ধুর দাম নাই। কথা কয় না বলে, টাকা ছাড়া কোনো মূল্য আছে? দাম নাই। তার মানে দুনিয়ার সম্পর্ক হচ্ছে সম্পদের সাথে, ঠিক না? সৌন্দর্যতার সাথে। কিন্তু আপনি যদি একজন নেককার হন, আপনার স্ত্রী যদি নেককার হয়, সৌন্দর্যতা কতদিন থাকে? এই যুবকেরা কে বিয়ে করবে দিকে হাত তুলো। এই যে কঠিন রাত, কেউ হাত তুলছে, আবার করবে নাকি? সমস্যা নেই, দোয়া হবে। যারা আরেকটা করবে চান, হুজুরের থেকে স্পেশাল দোয়া নেবেন, 1000 টাকা করে দোয়া দেবেন। আব্দুল আলম ভাইয়ের সাথে মুসাফা করবেন, 1000 করে টাকা দিবেন, হাদিয়ে দোয়া নেবেন, কাজ করে দেবে কে? আরো জোরে বলেন কে? ওই মাজারে যাওয়া লাগবে না, খাজার কাছে যাওয়া লাগবে না, ওই পীরের কাছেও যাওয়া লাগবে না। কথা বলেন ঠিক কিনা? উনি হাফেজ এবং প্রখ্যাত একজন আলিম দ্বীন, বলে আল্লাহু আকবার। এই দিক থেকে মাজারে যায় কি যায় না? আছে না নাই? বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আরে গত বছর এই মহাস্থান মাজারে 200 মণ গাঁজা বিক্রি হচ্ছে শেষ বৈশাখে। কয় মণ? কত মণ বলেন? ওখানে যাওয়া যাবে? মুসলমান সমস্যা আছে, সন্তানের অসুবিধা, আল্লাহর ঘর মসজিদ দেখেন না, সেখানে যান, সেজদা দেন, আল্লাহর কাছে কান্দা কান্দা কর, আল্লাহ শরীরটা সুস্থ করে দেন, আল্লাহ কে করে দেবে বলেন? আরো জোরে বলেন। মসজিদের ইমামের কাছে যান, দোয়া নেন, মসজিদের ইমামের হাত আপনার সন্তানের মাথার উপর দিয়ে দেন, আপনার ঘরের পাশে যেগুলো আলেম আছে তাদেরকে সম্মান করেন। কথা বলেন ঠিক কিনা?
গরুর কি বাড়ির গরু খুলির ঘাস খায় না, এই জন্যই তো কোনো তরুতাজা হয় না। খুলির ঘাস খেলেন, দেখেন সন্তান কি হয়ে যাবে, ইমানে আমলে তরুতাজা করে দিবেন কে? আরো জোরে বলেন কে? ওই সম্মানিত উপস্থিতি, এর জন্য আমল করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? নামাজ ছেড়ে দেবো তো? পাঁচ ওয়াক্ত নামাজ যতদিন পর্যন্ত বেঁধে না পড়বেন, বাধ্যতামূলক না হবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের কালচার চেঞ্জ হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ঠেকা বলে নাই বেনামাজিদেরকে ক্ষমতা দিবে, এ কথা বলেন না কেন? আল্লাহ শর্তই হচ্ছে তোমরা ইমানদার হও, নামাজি হও, পরিপূর্ণ নামাজি যেদিন হয়ে যাবা, ওই যে বদরি সাহাবীদের দিকে আপনারা তাকান, খন্দকের দিকে তাকান, উহুদের দিকে তাকান, কাফের মুশরিকেরা কত বেশি ছিল, সৈন্য তাদের কত বেশি ছিল, সাম্রাজ্য কত বেশি ছিল, অর্থকড়ি কত বেশি ছিল, সামরিক শক্তি কত বেশি ছিল, কিন্তু মুসলমানদের সংখ্যা ছিল কম। কম না বেশি বলেন? কিন্তু তাদের ইমানি চেতনা ছিল বেশি। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের ইমানি চেতনা আছে না নাই? ভারতবর্ষকে বলতে চাই, আমাদের কাছে কিছুই না থাকতে পারে, কিন্তু আমার বাংলাদেশের মুসলমানদের কাছে একটা জিনিস আছে যেটা আল্লাহ তোমাদের মাঝে দেয় নাই, ঠিক না? আমাদের কাছে ইমানি চেতনা আছে, যে ইমানি চেতনা দিয়ে বাংলার ভূখণ্ডকে রক্ষা করবো বলে ইনশাআল্লাহ। তোমরা থেমে যাও, যদি না থামো পরিণতি ভালো হবে। আরো জোরে বলেন, পরিণতি ভালো হবে? ভালো হবে না। দাদা বাবু থেমে যাও তোমরা, আল্লাহ তোমাদেরকে থেমে দিক, না হলে আমরা ডান্ডা বাড়ি মেরে থেমে দেবো। কথা বলেন ঠিক কিনা? যেরকম ভাবে আপনারা দেখেছেন ক্যালিফোর্নিয়াতে আগুন জ্বলতেছে, কথা বলেন ঠিক কিনা? লস এঞ্জেলেসের দিকে তোমরা তাকাও, কেন বোঝো না? ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী যুগে যুগে এভাবে আগুনে পুড়ে নিঃশেষ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুসলিম কিন্তু কোরআন যদি ভালো না লাগে, ইসলাম যদি ভালো না লাগে, ভারতে চলে যাও, কিন্তু ইসলাম আর কোরআনের বিরোধিতা তোমরা করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা?